কিন্তু আজকে কি বলবো সবই সব যেন পালট হয়ে গেল কিছু মুহূর্তের মধ্যে ওনার কাছে একটা কপি দেখার পর তা যা একটু এই সংগঠন সম্পর্কে কিছু কথা আমার এখন কিছুই মনে নেই এখন শুধু মনে হচ্ছে যে কখন এই যে যেটা দেখলাম নিজে চোখে যেটা দেখলাম এই টাকা কি কখন অ্যাকাউন্টে ঢুকবে আমার শুধু ওটাই মাথায় ঘুরাচ্ছে আমরা

কারণ যার সিম্বল পাঠ বাগানে শুয়ে থাকা বাগানে শুয়ে শুয়ে ছবি দেওয়া যার সিম্বল বলতে নেই সত্যি খুব বলতে হয় এই কারণে বলছি আগেকার দিনে আমি ছোটবেলায় দেখেছিলাম আমি যখন ক্লাস তখন আমার ছোট ভাই হয়েছিল তার ছোট ভাই হয়েছিল তখনকার দিনে এরকম সিদ্ধার ব্যবস্থা ছিল না ম্যাক্সিমাম কর্মধারী মারা কত কি ওই চালের পাতা ধরে ধরে ঝুলে ঝুলে প্রসব যন্ত্রণা দিয়ে সন্তানের জন্ম দিত তা ও এমন পেহায়া নিরজ্জ ওর মনে হয় ভোষণ যন্ত্রণা হতে গাড়ি মূলে যায় ওই একটা

কারণ বেতন যদি বাড়ত প্যারা টিচার দশ হাজার কুড়ি হাজার বিশ হাজার বাড়তো কিন্তু সব প্যারাটিচারের হাসি পড়তো দেখছে বিয়াল্লিশ হাজার বছরে পাঁচশো টাকা করে আসে তাহলে কত টাকা হতে পারে আপনারা হিসাব করুক তাতে ওর আর অসহায় প্যারাটিচারা না খেয়ে কে একটু অকালে মরুক তাই এই বিয়াল্লিশ হাজারের পাঁচশো শিক্ষক যদি সত্যি ও কিছু ও আমাদের জীবনে যে গতি করেছে এই গতি স্বার্থ কোনদিন মুক্তি পাবে না কারণ এই বুদ্ধদেব মন্দিরে গত কিছুদিন আগে তারিখটা আমার মনে নেই এই প্যারাকিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে মিটিং করা হয়েছিল এই মিটিংয়ে আমি ডক্টর সালাম সাহেবকে বলেছিলাম যে শুনুন বাবা আপনাকে পেটের ভাতের জন্য আপনাকে বাবা বলে রেখেছি আর আজকে আপনাকে বলছি এই বুদ্ধদেবের মন্দিরে ধর্মকে আপনাকে মানতেই হবে ধর্ম যদি মানেন আপনি এই বিয়াল্লিশ হাজার পাঁচশো অসহায় পাঁচশো শিক্ষকে বিশাল বৈজনে আপনি পাশ করতে পারবেন কি আপনার যদি সেই ক্ষমতা থাকে তাহলে আমাদের হাত ধরুন না হয় আমাদের হাত ছেড়ে দিন আমাদেরকে নিয়ে তামাশার পাত্র করবেন না আমরা শেষ হয়ে গেছি আমাদের আর বাকি নেই কিছু আমাদের প্রত্যেকটা পরিবার শেষ হয়ে গেছে উনি কথা দিয়েছিলেন যে মাসুমা উনি আমাকে মাসুমা বলে ডাকি উনি বলেছিলেন যে আমি কথা দিচ্ছি আমার যতটা আমি সর্বদা সেই ক্ষমতা প্রয়োগ করে আপনাদের পেটের অন্যর জন্যে ঈশ্বরকে ডেকে চেষ্টা করব যাতে আমাদের মুখে হাসি করে খালি আছে কারণ আমার দেখিনি আমি দেখে নি বাবা মায়ের কাছে শুনেছি কিন্তু তাহলে নিজ যে লেগেছি আমার ছোট্ট একটা সন্তানের মুখে হাত দিতে পারি তার মানে কি আপনার কেউই দিতে পারি নি আজকের মুখে যে হাসি উনি ঘটালেন আমি ঈশ্বরের কাছে কার্যক্রম করব হালিমদার প্রচুর প্রচেষ্টা কারণ হালিমগা এই সংগঠনের জন্য ভুলপুর পরিশ্রম করেছে আমার নাম সিং ভাই নির্দা সিং ভাই আছে তিনি হালিমগা নিজেকে মাত্র অর্থ দিয়ে মিত্রাশী পাই হোক এবং আমার ডক্টর সারা ভাবকে প্রণয় জানি আমি ওনাকে ছোট করবো না শুধু আমার কোনো কিছু দেওয়ার মতো সামর্থ্য নেই এইটুকু আছে প্যারাটিচারের পক্ষ থেকে আমরা বলি ঈশ্বর যেন আমাদের সমস্ত প্যারাটিচারদের জন্ম পূর্ণ ভয় ছিল এই উদার্থ পুরুষ প্যারাটিচারদের আশীর্বাদ যেন জন্ম জন্মান্তর আপনার মস্তকে থাকে

খুব কষ্ট লাগে প্ৰথম দিনমানদা বুলি আমি বক্তব্য ৰাখো হেম ৰহমানদা বুলি আমি কথা নহব নাই এটাই কাৰণ আমাৰ অনেক আশা কৰি নাম লিখিছিল অৰ্থাৎ